সামনেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা, বাংলা রচনা সাজেশন, এই রচনাগুলো কিন্তু এবছরের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, তাই তোমরা প্রত্যেকেই এই রচনাগুলো রেডি করবে। তো দেখে নাও মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বিষয় বাংলা রচনা সাজেশন, প্রবন্ধ রচনা। এক নম্বরে রয়েছে তোমার জীবনের লক্ষ্য, খুবই খুবই ইম্পর্টেন্ট। বাংলার উৎসব মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই প্রত্যেকটা রচনায়। পরিবেশ দূষণে ছাত্র সমাজের ভূমিকা, দেখো এই যে পরিবেশ দূষণ আছে এটাকে কিন্তু আবার ঘুরিয়ে আসতে পারে, বলে দিল পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এরকমভাবে কিন্তু ঘুরিয়ে আসতে পারে, সেরকমভাবে কিন্তু তোমরা পড়ে নিবে। এবার বলি বিশ্ব উষ্ণায়ন, বিজ্ঞানের ভালো মন্দ, এখানে বিজ্ঞানের ভালো মন্দ না দিয়ে বিজ্ঞান আশীর্বাদ নাকি কুসংস্কার এইভাবে দিয়ে দিল। সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা, ভ্রমণের অভিজ্ঞতা, আত্মকথা, এই যে আত্মকথা, একটি কলমের আত্মকথা, একটি বইয়ের আত্মকথা, একটি নদীর আত্মকথা, এরকমভাবে কিন্তু আসতে পারে, ঠিক আছে। এবার রয়েছে স্মরণীয় দিন, তোমার তোমার একটি স্মরণীয় দিন, এরকম এরকমভাবে কিন্তু অনেক সময় আনকমন আকারে কিন্তু কমন পড়ে যায়, তো সেই অর্থে কিন্তু তোমাদেরকে সেরকমভাবে পড়তে হবে। আমরা এই যে রয়েছে তোমার জীবনের লক্ষ্য, বাংলার উৎসব, পরিবেশ দূষণে ছাত্র সমাজের ভূমিকা, বিশ্ব উষ্ণায়ন, বিজ্ঞানের ভালো মন্দ, সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা, ভ্রমণের অভিজ্ঞতা, আত্মকথা, স্মরণীয় দিন, এ কয়েকটা তোমরা রেডি করো। যদি আশা করা যায় আর পড়তে হবে না, যদি মনে করো কোনো বিষয় আবার আমি মিস করে থাকি তো সেগুলো কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো সেই অর্থে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর প্রত্যেকটা সাবজেক্টের জন্য চ্যাপ্টার ওয়াইজ কিন্তু সাজেশন পাবলিশ করা হচ্ছে, তাই অবশ্যই যদি তুমি পরীক্ষায় ভালো মার্কস পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে রাখবে।